আমরা আজকে এসেছি এশিয়া মহাদেশের প্রাচীন ও অন্যতম বৃহত্তম একটি বটবৃক্ষে, যেটা শুধু বাংলাদেশ নয় তথা এশিয়ার একটি বৃহত্তম বটবৃক্ষ নামে পরিচিত। জন্ম হোক ধন্য তোমার অন্তর হোক পূর্ণ, জন্ম হোক ধন্য তোমার অন্তর হোক পূর্ণ, ফুলে ও ফলে ভরবে তুমি দেশ ও জাতির জন্য। বন্ধুরা, এখানে এই বটবৃক্ষের আমরা ইতিহাস থেকে জেনেছি যে প্রায় আটত্রিশ থেকে চল্লিশটা এই বটবৃক্ষের গুড়ি কিন্তু এখানে আছে এবং তিনশো পঁয়তাল্লিশটি কিন্তু এই ঝুলন্ত শিকড় কিন্তু এখানে কিন্তু অবস্থিত। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য ঝুলন্ত এখানে শিকড় আছে। তো মূলত এখানে কিন্তু বটবৃক্ষটা কিন্তু শিকড় থেকেই কিন্তু গাছের উৎপত্তি। তো এখানে ইতিহাস ও ঐতিহ্য দেখলে আমরা বুঝতে পারি। তো এই গাছগুলো, এই সংরক্ষণগুলো, এগুলো সংরক্ষণ না করতে পারলে আমাদের কিন্তু এই পুরাতন ঐতিহ্যটা আস্তে আস্তে কিন্তু বিলুপ্ত হয়ে যাবে। আপনার নামটা একটু সংক্ষেপে বলেন।
আমার নাম আব্দুল খালেক।
আব্দুল খালেক ভাই, তো আপনি এখানকার এই যে ঐতিহ্যবাহী বটগাছ, এই বটগাছ সম্পর্কে আপনি যতটুকু জানেন আমাদের একটু বলেন।
ছোটোবেলায় দেখছি যে গাছ দুই পর্ব, আমরা গাছ দেখিনি।
আচ্ছা,
ছোটোবেলায় দেখি তিনটে, তৃতীয় গাছ তিনটে গাছ দেখেছি, আর চতুর্থ গাছ সবই আছে। আর পাঁচ নম্বর গাছ পাঁচেরই পাঁচ দিয়ে কেবল নাম ছিল। তখন ধরেন একেরটা তৃতীয় কোনো গাছ নেই, চতুর্থ গাছের উনিশটে তেইশটে গাছ নেই, আর যা আছে সব চতুর্থ চতুর্থ গাছ। ওই শাখা আছে, তৃতীয় জায়গায় হাইটে জায়গা আছে, একটা ডাল আছে, বড় বড় ডালগুলো সব ভেঙে পড়ে গেছে। গাছ তো আনুমানিক ধরেন দুইশো ফুটের হাইট উপরে ছিল, সেই বড় বড় গাছ তো আর নেই। চার ভাগের তিন ভাগ চলে গেছে, এক ভাগ আছে।
এখানে কিন্তু একটা শিক্ষণীয় বিষয় হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য বটবৃক্ষের ফল কিন্তু পড়ে আছে, কিন্তু মূলত বটবৃক্ষের ফল থেকে কিন্তু কোনো চারা গাছের উৎপন্ন হয় না। কেন হয় না, কখন হয়? এই বটবৃক্ষের ফলটা যখন পাখিতে খায়, সেই পাখির লালায় এই বটবৃক্ষের ফলটা মিশ্রিত হয়ে যখন পাখিটা কোনো কার্নিশে বা কোনো স্থানে যখন নিম্নগামী করে, তখন কিন্তু এই বটবৃক্ষের চারা কিন্তু উৎপন্ন হয়। তাই বটবৃক্ষ থেকে আমাদের এই শিক্ষাটা নিতে হবে যে সন্তানকে শুধু অযাচিতভাবে তাকে ফেলে দিলে সে কিন্তু মানুষ হবে না। মানুষের মতো মানুষ করতে গেলে তাকে কিন্তু ইউটিলাইজ করতে হবে।
আমার বাংলাদেশের লোক তো আছেই, ভারত, তারপরে আমেরিকা, তারপরে সে সুইজারল্যান্ডের, তারপরে মালয়েশিয়া, বিভিন্ন খাতের থেকে চীন, সব আসে দেখে যায় এরা। তো আমার এখানে আমার বেতন তো নাই, আমি থাকি এখানে স্বইচ্ছার পারেই, মানে এরা গাছকে ভালোবাসি, তাই এর ভিতরে আমি মহিলা হয়ে গেছি। এইখান থেকে আমার নড়ার মতো কোনো ক্ষমতা নাই। আর এমনি আমি এখান থেকে গেলে আমাকে হয়তো মৃত্যুবরণ হতে হবে, কারণ হচ্ছে এটা অলৌকিত জায়গা, এটা কেউ জানে কেউ জানে না, কিন্তু আমি তা বলি না মানুষের সাথে, বললে ক্ষতি হবে আরও। কারণ এখানে এমনই একটা জায়গা কোনো পাখির পায়খানা নেই, পাখি যথেষ্ট থাকে, কুকুর হোক আর যাই কোনো জিনিস হোক, কারোর পায়খানা পাওয়া যাবে না।
একটা বট গাছের একটা উচ্চ স্থানে কিন্তু আমি উঠেছি অত্যন্ত রিস্ক নিয়ে, যেহেতু দর্শক বন্ধু আপনাদের প্রকৃতির সৌন্দর্যটা কিন্তু আমরা দেখাতে চাই। তো এখানে মূলত অনেক উঁচু উঁচু গাছ আমরা দেখতে পাচ্ছি, অত্যন্ত পুরাতন একটি গাছের গুড়ি এখানে আছে, যে গাছটা মূলত হয়তো কোনো ঝড়ের সময় বা কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে এটা ভেঙে পড়েছে। তো এখানে এই অরক্ষিতভাবেই কিন্তু এই গাছটা এখানে আছে। তো বন্ধুরা, আপনারা আসলে এখানে নান্দনিক কিছু জিনিস দেখতে পারবেন, মনোমুগ্ধকর আরও অনেক কিছু দেখতে পারবেন।
এখানে আমার এই বেতন খোরাকিটা যদি আমি পাতাম তাহলে আরও সৌন্দর্য জায়গায় রাখার সম্ভাবনা বেশি করতে পারতাম, কিন্তু আসলে নিজেই পেট চলে না, কী দিয়ে কী করা যায়। একটা দুটো এস্টিমেটের কাজ করি না তো, পুরোটা এরিয়া জায়গা একটুকুনি জায়গা না, আঠারো উনিশ বিঘে ধরেন শুধু পাঁচিল, তার বাইরে চলে গেছে গাছ, তিরিশ বিঘে এরিয়া ধরে নিতে হবে। তখন ধরেন এইভাবে সরকার একটু নজরদারি দিলি এই জায়গাটা একটা সুন্দর পরিবেশটা হয়ে উঠলে গভর্নমেন্ট খাতে কিছু আয় করার ব্যবস্থাটা তৈরি হয়ে যাবে এখানে।
উনিশশো নব্বই সালে এই যে রেস্ট হাউস, এটা মূলত গড়ে ওঠে। প্রথমত জেলা পর্যায়ে দশ লক্ষ টাকা দিয়ে নির্মিত হয় এই জেলা রেস্ট হাউস, যেটা সুইতলা মল্লিকপুরের একটি রেস্ট হাউস, যেখানে ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং অনেক পর্যটকরা এখানে এসে কিন্তু এই রেস্ট হাউসে কিন্তু অবস্থান করেন। বন্ধুরা, উনিশশো বিরাশি সালে এই স্থানীয় এবং নান্দনিক সৌন্দর্যমণ্ডিত এই সুইতলা মল্লিকপুর প্রথম বিবিসিতে ধারণকৃত যখন সংবাদ সংবাদ প্রচার করা হয়, তারপর থেকেই কিন্তু উনিশশো বিরাশি সালে এই সুইতলা মল্লিকপুর কিন্তু আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়ে থাকে। তো এটা শুধু বাংলাদেশ নয়, তথা এশিয়ার একটা বৃহত্তম বটবৃক্ষ নামে পরিচিত এই সুইতলা মল্লিকপুর। বন্ধুরা, এই নান্দনিক পরিবেশ দেখতে দেখতে আমরা এখানকার এক পর্যটকের সাথে দেখা হলো। তো কেমন আছেন আপনি?
আমি খুবই ভালো আছি এবং বিশেষ করে এখানে আসতে পেরে আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ এটা যে এশিয়া মহাদেশের সর্ববৃহৎ যে বটবৃক্ষ, এটা দেখে আসলে আমার খুবই ভালো লাগছে। এবং এখানে বিশেষ করে ঈদের সময় এবং বিভিন্ন যে ইভেন্টগুলো হয় ওই সময় আপনার আহ, প্রচুর দর্শক এখানে দর্শকের এখানে আনাগোনা হয়। তো আমি মাঝে মধ্যে আসার চেষ্টা করি, যেহেতু আমার বাড়িটা এখান থেকে পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার দূরেই অবস্থান করছে। একটা বটগাছ থেকে কিন্তু আজকে আহ, এতগুলো বটগাছের উৎপত্তি হয়েছে এবং এই যে আহ, অত্র এলাকার ভিতরে যে ঘুরে ঘুরে যা দেখতে পেলাম, এটা আসলে আমাকে একেবারে মুগ্ধ করেছে, এটাই আমি বলতে পারি। আমার কাছে খুবই ভালো লাগে এবং এখানে বিভিন্ন দর্শক দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে দর্শকবৃন্দরা এখানে আসে।
এখানে পেয়েছি দুইজন স্থানীয় শিক্ষার্থী যারা মাধ্যমিক স্কুলে পড়ে। তো দুইজন শিক্ষার্থীর কাছ থেকে আমরা তাদের অজানা কিছু কথা শুনবো। বাবু, তোমার নাম কি?
মোহাম্মদ মুজাহিম হোসেন,
মোজাহিম হোসেন। তুমি কোন স্কুলে পড়ো?
বেথলি মাধ্যমিক বিদ্যালয়।
বেথলি মাধ্যমিক বিদ্যালয়ে। তো তোমরা এখানকে তো তোমাদের বাড়ি তো এখানেই, তাই না?
জি,
তা তোমাদের এখান থেকে স্কুল কত দূর?
বেশি দূর নয়, সামনে।
এখানে। তা তোমাদের এই যে এখানে ঐতিহ্যবাহী বটগাছ, তা বটগাছের এই যে এখানে এত সুন্দর সুন্দর জিনিস আছে, তোমাদের কেমন লাগে এই জিনিসগুলো?
ভালো ভালো।
খুব ভালো লাগে। তো বাবু, তোমার নাম কি?
মোহাম্মদ লিমন হাসান।
লেমন হাসান। তুমি কি একই সাথে একই স্কুলে পড়ো?
জি।
তা এখানে মূলত এই যে অসংখ্য আমরা বট গাছ দেখছি, এখানে কি কোনো মেলা হয় কোনো ঈদের সময় বা কোন সময় হয় এখানে মেলা?
জি জি জি। ঈদের সময় বা এই যে বৈশাখী ই সব।
ও, বৈশাখ বৈশাখ পয়লা বৈশাখ এখানে হয়।
জি
তা তোমরা এখানে সবাই বন্ধু বান্ধব মিলে এখানে তো অবসর সময় তো খেলাধুলো করো, তাই না?
জি।
তা এই যে এখানে সুন্দর সুন্দর বট গাছ দেখতে পাচ্ছি, তো এখানে তো বাইরের থেকে অনেকেই তো মনে হয় দেখতে আসে, তাই না?
জি জি জি।
তো আমরা পেয়েছি এখানে চারজন আমাদের কোমলমতি শিক্ষা শিক্ষার্থী যারা হাই স্কুলে পড়াশুনো করে। তা তারা এই যে এখানে আসছে, তারা যদিও এখানকার স্থানীয়। তোমার নাম কি বাবু?
তামিম ইকবাল।
তামিম ইকবাল। তামিম ইকবাল এটা কিন্তু আমাদের বাংলাদেশের একজন আইডল ক্রিকেটার তামিম ইকবাল, তাকে পেয়েছি। যদিও সে নাই, তবুও তার কিন্তু এই তামিম ইকবাল কিন্তু আমাদের দেশে অত্যন্ত একটা ভাইরাল নাম। তোমার নাম কি বাবু?
মোহাম্মদ মুজাহিম হোসেন।
মোজাইম হোসেন। তোমার নাম?
মোহাম্মদ মারুফ হাসান।
মারুফ হোসেন। তোমার নাম?
মোহাম্মদ লিমন হাসান।
লিমন হাসান। এই আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, বেথলি মাধ্যমিক বিদ্যালয়, বেথলি কালীগঞ্জ ঝিনাইদহ, এই যে আইডি কার্ড, তারা যে শিক্ষার্থী তারা এটা আইডেন্টি আমরা দেখতে পাচ্ছি। তো তোমরা এখানে মূলত এই যে তোমাদের একটা আহ, ন- নান্দনিক একটা দার্শনিক একটা দর্শন করার মতো একটা জায়গা। তো তোমাদের কেমন লাগে তোমাদের এই বটবৃক্ষ, এই যে এখানে অসংখ্য বটগাছ দেখতে পাচ্ছি, তোমাদের কেমন লাগে এই বটগাছ?
আমাদের খুব ভাল লাগে,
বহুত লোক হয়।
বহুত লোক হয়। তা তোমরা পয়লা বৈশাখের সময় যখন মেলা হয় তখন তোমরা তো এখানে খেলনা টেলনা অনেক কিছু আহ, কেনাকাটা করো, তা তখন কেমন লাগে, সেই পরিবেশটা কেমন লাগে?
খুব আনন্দ হয়। মানে আমাদের এখানে বাইরের থেকে অনেক লোক আসে, এখানে কনসার্ট ফনসার্ট হয়।
আচ্ছা, কনসার্টও হয়। তা তোমরা যখন স্কুল শেষে তোমরা তো এখানেই মনে হয় খেলাধুলো করো, এখানে অনেক আমরা দেখতে পাচ্ছি যে এখানে অসংখ্য মানে আহ, খেলাধুলার স্পট আছে। যেতে নাই কবু চাই, তবু চলে যেতে হয়, তবু চলে যাই। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আজকে এই ঐতিহ্যবাহী সুইতলা মল্লিকপুর নামক স্থান থেকে আমরা বিদায় নিচ্ছি এবং এই চ্যানেলটার সাথে আপনারা থাকুন, লাইক, শেয়ার, কমেন্টসের মাধ্যমে এবং অবশ্যই সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের সাথে থেকে এই চ্যানেলটাকে আরও বেশি অগ্রসর করে আমাদের এই চলার পথকে আরও বেশি বেগবান এবং উজ্জীবিত করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইবের মাধ্যমে আপনারা থাকুন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার কোথাও না কোথাও আপনাদের সাথে দেখা হবে। সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা।